এখন আমরা বেরোলাম। আজকে আমরা যাচ্ছি JOYRAMBATI, আর এখন বাজছে সকাল 7টা। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল সকাল 6টার সময়, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি বলে লেট হয়ে গেল। এখন আমরা ফাইনালি বেরোচ্ছি। আর আজকের ব্লগটা আমি খুব ভেবেছি যে খুব প্রপারলি করব, তো সেই জন্যই একদম সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের দিনটা আমার সাথে কাটা।
আমরা JOYRAMBATI যাচ্ছি, অনেক সমস্যা পেরিয়ে 18 সালের পরে যাচ্ছি।
আজকে আমরা JOYRAMBATI যাচ্ছি। হ্যাঁ, হুম
ছোটদি বললো যে 18 সাল থেকে চেষ্টা করছিস, মা কিন্তু ওদের টানছে না। আমি টানবেই, চল।
হুম।
আমাদের সাডেনলি প্ল্যানে একটু চেঞ্জ এসেছে, আমরা এখন যাচ্ছি KAMARPUKUR, কারণ জয়রামবাটিতে 11টা পর্যন্ত মন্দির খোলা আছে, তো আমরা 11টার মধ্যে পৌঁছাতে পারবো না কিছুতেই, সেই জন্য এখন KAMARPUKUR যাচ্ছি। কামারপুকুরে একটু ঘুরে নিয়ে পুজো টুজো দিয়ে তারপরে বিকেলবেলা 3:30টার সময় আবার মন্দির খুলবে, তখন আমরা JOYRAMBATI যাব। একটু তাকান দিদি, একটু তাকান।
আমি একটু তোমাকে চুমু খেতে চাই।
ও মাস্ক পরে চুমু খাচ্ছে, দেখেছো?
খাও।
প্রসাদ খাও।
অর্ধেক প্রসাদ কে দেয়?
আমি অর্ধেক খেয়ে নিয়েছি, তাই।
ভগবান অর্ধেকটা
অর্ধেকটা কি ভগবান অর্ধেক আশীর্বাদ দেবে না, তাহলে অর্ধেক তোমাকে দেবে, অর্ধেক আমাকে দেবে।
আশীর্বাদ দেবে।
দক্ষিণেশ্বরে হিঙের কচু।
আমরা কামারপুকুর পৌঁছে গেছি। এখানে এসে বেশ ভালো জায়গাটা, শান্তশিষ্ট। আর এখানে এসে আমরা এক্ষুনি ইয়ে খেলাম, ব্রেকফাস্ট করলাম আর কি, লুচি আর আলুর দম খেলাম। আর এই জায়গাটা একটু ঘুরে দেখবো। আর দুপুরবেলাতে এখানে মানে রামকৃষ্ণদেবের বাবার যে বাড়িটা, সেখানে আমরা ভোগ খেতে যাব, এটাই প্ল্যান আছে।
তুমি রচা খাবে
হ্যাঁ, ওখানেই তো খাবো।
মানে দেখছি।
তোমাদের এখানে ঘর ভাড়া কত করে?
হ্যাঁ,
300 টাকা করে নেয় মনে হয়।
300 টাকা করে।
হুম, 300 টাকা করে নেয়।
আচ্ছা, আর আচ্ছা, বেশ ভালো।
এই যে অনেক চেনা চেনা লাগছে, কি ব্যাপারটা কি? তারপর আবার পরে খেয়াল করে দেখলাম ও ওনাকে তো টিভির পর্দায় গেছি বামা খেপা হয়েছিল। আমি ওই সিরিয়ালটা রয়েছে, অপূর্ব আপনার অভিনয়। আমি যত যত সময় পর্যন্ত ওটা হয় তত সময় পর্যন্ত আমি একটাকেই বসে থাকি।
হ্যাঁ,
টাটা, খুব ভালো লাগলো, টাটা।
হ্যাঁ, আসবেন আবার। হ্যাঁ, সময় পেলেই চলে আসবেন।
হ্যাঁ আসছি, একদম একদম
এবার এসে 2-4 দিন থাকবেন এখানে, তাহলে।
একদম। হ্যাঁ, এই তো নাম্বার নিয়ে নিলাম।
কামারপুকুরে যখন আমরা এসে পৌঁছেছিলাম তখন 11:30 বেজে গেছিলো। 11:30 বাজলে কামারপুকুর বন্ধ হয়ে যায়। আমরা সেখানে ভেবেছিলাম যে জলখাবার খেয়ে খানিকক্ষণ অপেক্ষা করে তারপরে দর্শন করব। তবে রামকৃষ্ণ মিশনের একজন কর্মচারীর সাথে আমার সেখানে আলাপ হয়। সে আমাদেরকে বলে যে আপনারা যখন এতদূর এসেইছেন তখন শুধু শুধু কোনো ভাতের হোটেলে খাবেন কেন? তাহলে ঠাকুর রামকৃষ্ণদেবের বাবার বাড়ি যেটা দেরেক গ্রামে আশ্রম বলা হয়, গ্রামের যে মোটা চালের ভাত হয় সেই ভাত, তার সাথে, সরি আমার গাড়িটা পিক পিক করছে, হ্যাঁ, গ্রামের যে মোটা চালের ভাত হয় সেই ভাত, তার সাথে ডাল, তার সাথে যেটা শুক্তো, আলু ভাজা যেটা আমার ফেভারিট, আর এটা ছাড়া বাঁধাকপির তরকারি, চাটনি এবং পায়েস, শেষ পাতে পায়েস। তো এই গোটা বিষয়টা এখানে খাওয়া যায় এবং এর জন্য কিন্তু ওরা আলাদা করে কোনো চার্জও নেয় না, তবে আগে থেকে জানাতে হয়। হ্যাঁ, প্রণামী দিতে হয়, যদি তুমি চাও তাহলে যেমন ইচ্ছে প্রণামী দেবে। আর সব থেকে বড় ব্যাপার হলো ওখানে থাকারও ব্যবস্থা আছে। আমাদেরকে ওনারা বলেও দিয়েছেন যে যদি থাকতে চাও তাহলে সেখানে 300 টাকা করে দিতে হয়।
পার রুম পার নাইট, সেটা আগে থেকে বুকিং করতে হয়। ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বার নিচে দিয়ে দেবে। তো যদি কেউ কখনো ওখানে আসতে চাও তাহলে থাকতে পারো। আর সেখান থেকে বেরিয়ে যেহেতু হাতে এখনও 2 ঘন্টা।
হ্যাঁ বাবা, চলো।
এখন আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। ওখানে মঠে আমি ভেবেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ওখানে মঠে ভিডিওগ্রাফি একদমই অ্যালাউড না। তো আমি একটু একটু যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা বেরিয়ে গেছি, জ্যামে আটকে আছি আর অসম্ভব টায়ার্ড। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে please do like, share and subscribe, R comment করে জানান কেমন লাগলো। Thank.